নমস্কার। মহর্ষি বেদব্যাস প্রণীত গরুড় পুরান পূর্বখন্ড 46 অধ্যায় বাস্তু পূজা বিধি। হরিরুবাচ বাস্তুং সংক্ষিপ্ত বক্ষে গৃহাদৌ বিঘ্ননাশনম ঈশান কোণাদারভ্য হোকাশীতিপদে যজত। ঈশানে চ শিরৌ পাদৌ নৈঋতে গ্লানিলে করৌ আবাস বাস বিস্মাদৌ পুরে গ্রামে বণিক পথে। অনুবাদ। হরি বলিলেন, এবার বাস্তু পূজা বিধি বলছি। গৃহারম্ভের পূর্বে বাস্তুযোগ যাগ করলে সেই গৃহে কোনো বিঘ্ন হয় না। 81টি পদ বাস্তুমণ্ডল করে ঈশান কোণ থেকে পূজারম্ভ করতে হয়। ওই মণ্ডলের ঈশান কোণে বাস্তুদেবের মস্তক, নৈঋত কোণে পাদদ্বয় এবং বায়ু ও অগ্নিকোণে হস্তদ্বয় কল্পনা করে বাস্তুর পূজা করবে। আবাসগৃহ, বাসবাটি, পুর, গ্রাম, বাণিজ্যস্থান, প্রাসাদ, উপবন, দুর্গ, দেবালয় এবং মঠের আরম্ভকালে বাস্তুযাগ করবে। প্রথমত মণ্ডলের বহির্ভাগে 32 জন দেবতার আহ্বান ও পূজা করবে। 32 জন দেবতার নাম হল ঈশান, পর্জন্য, জয়ন্ত, ইন্দ্র, সূর্য, সত্য, ভৃগু, আকাশ, বায়ু, পূষা, বিতথ, গ্রহক্ষেত্র, যম, গন্ধর্ব, রাজা, দ্বিতীয় ভৃগু, মৃগ, পিতৃগণ, দৈবারিক, সুগ্রীব, পুষ্পদণ্ড, গণাধিপ, অসুর, শেষপাদ, রোগ, অহির্মুখ, ভল্লাট, সোম, সর্প, অদিতি ও দিতি। মণ্ডলের বহির্ভাগে এই দ্বাত্রিংশৎ দেবতার পূজা করবে। তারপর মণ্ডল মধ্যে আপ ঈশান কোণে, সাবিত্র অগ্নিকোণে, জয় নৈঋত কোণে ও রুদ্র বায়ুকোণে এই চার দেবতার পূজা করতে হবে। পূর্বাদি দিকে একাদিক্রমে যে অষ্টদেবতার পূজা করতে হবে তাদের নাম হল অর্যমা, সবিতা, বিবস্বান, বিবুধাপিব, মিত্র, রাজযক্ষা, পৃথিধর ও অপবৎস। পূর্ব দিকে ও অর্জন্যে নম, অগ্নিকোণে ও সবিত্রে নম, বায়ুকোণে ও রাজ যক্ষ্মণে নম, উত্তর দিকে ওং পৃথিবীধারায় নম, ওং ঈশান কোণে ও অপবৎসায় নম। এই সকল মন্ত্রে এদের পূজা করবে।
এই দেবতাগণ ব্রহ্মার পরিবার। দুর্গ নির্মাণ করতে হলে গৃহাদি নির্মাণের ন্যায় এই 81টি পদ বাস্তব মণ্ডলেই করতে হবে। তবে বাস্তব মণ্ডলের ঈশান কোণ থেকে নৈঋত কোণ পর্যন্ত এবং অগ্নিকোণ থেকে বায়ুকোণ পর্যন্ত সূত্রপাত করত দুটি রেখা অঙ্কিত করবে। এই রেখার নাম বংশ। 81টি পদ বাস্তুমণ্ডলের বহির্ভাগস্থ দ্বাত্রিংশত পদের মধ্যে যে পঞ্চপদে অদিতি, দিতি, ঈশ, পার্জন্য ও জয়ন্ত এই পঞ্চদেবতা আছে, দুর্গের 81টি পদ বাস্তুমণ্ডলে ওই পঞ্চপদে ওই পঞ্চদেবতার স্থলে অদিতি, হিমবান, জয়ন্ত, নায়িকা ও কালিকা এই পঞ্চদেবতা বিন্যস্ত হবে। অপর সপ্তবিংশতি পদে গন্ধর্ব প্রভৃতি থেকে সর্পরাজ পর্যন্ত যে সপ্তবিংশতি দেবতা, তৎছলে অন্য কোনো দেবতার নাম পরিবর্তিত হবে না। গৃহ ও প্রাসাদ নির্মাণে এই 32 জন বাস্তুদেবতার পূজা করবে। বাস্তুর সম্মুখে দেবালয়, অগ্নিকোণে পাকশালা, পূর্ব দিকে প্রবেশ নির্গম পথ ও যাগ মণ্ডপ, ঈশান কোণে পুষ্পোদ্যান, উত্তর দিকে ভাণ্ডার ঘর, বায়ু কোণে গোশালা, পশ্চিম দিকে বাতায়নযুক্ত জলাধার, নৈঋতে কোণে কুশকাষ্টাদির গৃহ ও অস্ত্রশালা আর দক্ষিণ দিকে মনোরম অতিথিশালা প্রস্তুত করবে। গৃহে শয্যা, দোকান, জল, পাদুকাদ্বীপ ও ভৃত্যের স্থান হবে। বাস্তুর চারিদিকে প্রাণীর নির্মাণ করবে, সেটি ঊর্ধ্বে পঞ্চহস্ত পরিমিত হবে। এইরূপে বিষ্ণুগৃহ ও নির্মাণ করবে। বাস্তুমণ্ডলের মধ্যে ব্রহ্মা ও তৎসমীপে আর্য মাদিদেবের অর্চনা করবে। এই বাস্তুমণ্ডলের ঈশান চার কোণ গত চারটি পদে এক একটি কর্ণরেখা পাতন দ্বারা অর্ধ অর্ধ ভাগে বিভক্ত করত প্রতি কোণে দুটি করে 8টি পদ করবে। এই 8 পদে ঈশানাদি কোণ থেকে আরম্ভ করে শিখি প্রভৃতি দেবতা স্থাপিত করবে। ওই শিল্পী প্রভৃতি দেবগণ এবং তার উভয় পার্শ্ব প্রতিপদদ্বয়ে অন্যান্য দেবতাগণের পূজা করবে। এইরূপে চতুষ্ষষ্টি পদ বাস্তব মণ্ডল করতে হয়। এই বাস্তব মণ্ডলের ঈশানাদি চারিকোণে চরকি, বিদারী, পুতনা ও পাপ রাক্ষসী এই চারি দেবতার পূজা করবে। পরে বহির্ভাগে ঈশানাদি ও হেতুকাদি দেবের পূজা করবে।
হেতুকাদিগণ হল হেতুক, ত্রিপুরান্তক, অগ্নি, বেতাল, যম, অগ্নিচিহ্ন, কালক, কয়াল ও একপাদ। এদেরকে পূজান্তে ঈশান কোণে ভীমরূপ, পাতালে প্রেতনায়ক ও আকাশে গন্ধমালী এবং ক্ষেত্রপাল এই সকল দেবতার পূজা করবে। বাস্তুর বিস্তার পরিমাণ দৈর্ঘ্য দ্বারা দৈর্ঘ্য পরিমাণকে গুণ করবে। এই গুণফলই বাস্তুরাশি। এই বাস্তুরাশিকে 8 দ্বারা ভাগ করবে, ওর ভাগ শেষাঙ্ককে আয় বলে। পুনরায় ওই বাস্তুরাশিকে 8 দিয়ে গুণ করলে যে গুণফল হবে তাকে 27 দিয়ে ভাগ করবে। ওই শেষাঙ্ককে বাস্তু নক্ষত্র বলে। ওই ভাগশেষ বাস্তু নক্ষত্র রাশিকে 8 দ্বারা হরণ করবে। ওর হৃত শেষাঙ্ককে ব্যয় বলে। ওই বাস্তু নক্ষত্র রাশিকে 4 দ্বারা গুণ করবে, তারপর 9 দ্বারা হরণ করবে। তাতে যে শেষাঙ্ক থাকবে তার নাম স্থিতি। এই স্থিতি অঙ্ক দ্বারাই বাস্তুমণ্ডলের অংশ নির্ণীত হবে। তারপর অষ্টাভিগুণিতং পিণ্ডং ষষ্ঠী বিগাগহারিতং যৎশ্রেয়ং তদ্ ভবেজ্জীবং মরণং ভূতহারিতম বাস্তুক্ররে গৃহন কুর্যান্ন পৃষ্ঠে মানব সদা বাম পার্শ্বেন সপীতি নাত্র কার্য বিচারণা সিংহকন্যা তুলায়ঞ্চ দ্বারাং গুদেদথোত্তরম এবঞ্চ কৃচ্চিকাদৈ সাত পূর্ব দক্ষিণ পশ্চিমম। উক্ত বাস্তুরাশিকে 8 দ্বারা গুণ করলে যে অঙ্ক হবে তাকে পিণ্ডাঙ্ক বলে। ওই পিণ্ডাঙ্ককে 64 দিয়ে ভাগ করলে যে অঙ্ক অবশিষ্ট থাকবে তা দ্বারা গৃহস্বামীর জীবন এবং ওই পিণ্ডার রকে 5 দিয়ে ভাগ করলে যে অঙ্ক অবশিষ্ট থাকবে তার দ্বারা গৃহস্বামীর মরণ নির্দেশ করবে। এই ক্রমে আয়, ব্যয়, স্থিতি, জীবন ও মরণ নির্ণীত হয়। বাস্তুর ক্রয়ে গৃহ করবে, কিন্তু পৃষ্ঠে গৃহ করবে না। বাস্তুদেব সর্পাকারে পতিত ও বাম পার্শ্বে শুয়ে থাকেন। এবার গৃহ এবং প্রাসাদের দ্বারকরণের নিয়ম বলছি, যথা সিংহকন্যা তুলায়ঞ্চ দ্বারং সুধ দথোত্তরম এবঞ্চ বৃশ্চিকাদৈ সাত পূর্ব দক্ষিণ পশ্চিমম। সিংহ, কন্যা ও তুলা রাশিতে প্রায় ভাদ্র, আশ্বিন ও কার্তিক এই 3 মাসে পূর্ব দিকে মাথা, উত্তর দিকে পিঠ, দক্ষিণ দিকে কোর ও পশ্চিম দিকে চরণ রেখে বাস্তুনাগ শুয়ে থাকেন। এই 3 মাসে দক্ষিণ দিকে উত্তরদ্বারী গৃহ করবে। বৃশ্চিক, ধনু ও মকর রাশিতে অগ্রহায়ণ, পৌষ ও মাঘ মাসে বাস্তুনাগের শির দক্ষিণে, পৃষ্ঠদেশ পূর্বে, কোর পশ্চিমে এবং পা উত্তর দিকে থাকে। এই জন্য এ সময় পশ্চিম দিকে পূর্বদ্বারী গৃহ করবে।
কুম্ভ, মীন ও মেষ রাশিতে ফাল্গুন, চৈত্র ও বৈশাখ এই 3 মাসে বাস্তুনাগের পশ্চিমে মাথা, দক্ষিণে পৃষ্ঠ, উত্তর করে ও পূর্বে পা থাকে। এই সময়ে উত্তর দিকে দক্ষিণদ্বারী গৃহ করবে। বৃষ, মিথুন ও কর্কট রাশিতে জ্যৈষ্ঠ, আষাঢ় ও শ্রাবণ মাসে বাস্তুনাগের মাথা উত্তরে, পৃষ্ঠ পশ্চিমে, কোর পূর্বে এবং পদ দক্ষিণে থাকে। এই সময় পূর্ব দিকে পশ্চিমদ্বারী গৃহ করবে। দ্বারং দীর্ঘাদ্য বিস্তারং দ্বারণাষ্টৈ স্মিতানি চ। গৃহের দ্বার যে পরিমাণে দীর্ঘ হবে তার অর্ধ পরিমাণে দ্বারের বিস্তার করবে। এইরূপ অষ্টদ্বার বিশিষ্ট গৃহ নির্মাণ করা কর্তব্য। বাস্তুনাগ যে মাসে যেদিকে পিঠ করে শুয়ে থাকে সেই মাসে সেই দিকে প্লব অর্থাৎ জল গড়িয়ে যেতে পারে। এইরূপ নিচু করে গৃহে আঙিনা নির্মাণ করবে। বাটির ঈশান কোণ প্লব হলে পুত্রহানি হয়। এইরূপ দক্ষিণ প্লব হলে শুক্রহীনতা, অগ্নিকোণ প্লব হলে বন্ধন, বায়ুকোণ প্লব হলে বন্ধন, বায়ুকোণ প্লব হলে পুত্র ও সুতৃপ্তি লাভ, উত্তর প্লব হলে রাজভয় এবং পশ্চিমে প্লব হলে পীড়া, বন্ধন ইত্যাদি রূপ ফল হয়ে থাকে। গৃহের উত্তর দিকে দ্বার করলে রাজভয়, সন্তান বিনাশ, শত্রু বৃদ্ধি, ধনহানি ও পুত্র বিনাশ হয়ে থাকে। গৃহের পূর্ব দিকে দ্বার করলে অগ্নিদাহ ভয়, ধনপ্রাপ্তি, মান বৃদ্ধি, পদোন্নতি ও রোগ হয়ে থাকে। বাটির পূর্ব দিকে অশ্বত্থ, দক্ষিণে পাকুড়, পশ্চিমে বট, উত্তরে উডুম্বর এবং ঈশান কোণে শালমলি বৃক্ষরোপণ করবে, এটাই মঙ্গলজনক। অশ্বত্থ প্লক্ষ নাগ্রোধা পূর্বাদৌ সাধুরম্বর গৃহস্য শোভন প্রক্ত ঈশানে চৈব শালমালি পূজিত বিঘ্নহারি সাত প্রসদ্যম গৃহস্য। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে বাস্তু পূজা বিধি নামক 46 অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।